অল্প বয়সের একটা ছেলে আসলো, তার বেশিক্ষণ পারে না।
যাও রাতের
হ্যাঁ, আমার রাতের বেলা আমি জ্বালা মেটানোর জন্য যাই। না, আমি আরো বেশি নিতে পারি।
আরো বেশি নিতে পারো। আচ্ছা মহাফু, তুমি যখন রাত্রে 2টা বাজে বের হও তখন কিভাবে ছেলেদের খোঁজো সেটা বলো।
হ্যাঁ, রাতে 2টা বাজে বের হয়ে তখন রাস্তার এক পাশে, মানে ধরো আড়ালে আড়ালে দাঁড়াইতে হয়, যেখানে মানুষ চলাফেরা করে, যখন দেখা যায়, মানে এক পাশে দাঁড়াই। এক পাশে দাঁড়ানোর পরে ধরো যে ছেলেরা আসে, ছেলেরা এসে বলে যে কত টাকা? তখন আমি বলি যে কত টাকা দিবা? সে বলে যে আমার কাছে আছে 100 টাকা আছে, কেউ বলে 50 টাকা আছে। আমি বলে যে ঠিক আছে আসো। আসলে সে আমাকে নিয়ে যায়। আমি যে জায়গায়
তোমার কি বাসায় নিয়ে যায় না
না, বাসায় না, ওই রাস্তার পাশেই, মানে রাস্তার পাশেই, বাসায় এনে না।
রাস্তার পাশেই তোমরা কাজকাম করে সেরে ফেলো?
হ্যাঁ, রাস্তার পাশেই কাজ কাম করে সেরে ফেলাই। ওই জায়গায় 50 টাকা 100 টাকার মধ্যে কাজ সারি ওই জায়গায়।
50-100 টাকা হলে তোমরা কাজ করা হয়ে যায়।
হ্যাঁ, 50 টাকা 100 টাকা দিলেই, মানে 100 টাকা 50 টাকার উপর দিচ্ছে না, মানে অনেক বেকার মানুষ আছে তো, বলে কি যে আপা আমার কাছে 100 টাকা আছে, কি আমার কাছে 50 টাকা আছে, ওই দিয়ে। তাই আমি বলি যে ঠিক আছে, মানে আমারও জ্বালা মিটলো আর 50 টাকার।
তোমার জ্বালা মিটানোর জন্যই যাও রাতের রাতে।
হ্যাঁ, আমার রাতের বেলা আমি জ্বালা মেটানোর জন্যই যাই।
আচ্ছা, তুমি প্রতি রাত্রে কয়টা করে কলা খাও সেটা বলো।
প্রতি রাতে আমি কলা খাই, মনে করো কি যে মোটা কলা খাই, মনে করো যে 5টা, আর এমনি এমনি তো আছে।
প্রতি রাত্রে 5টা, মনে করো 5 বার থাকলে এটা ওর 5টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 5জনের সাথে মেলামেশা করলে ধরো 5জন, পাঁচটা এরকম।
ও, তুমি কি 5টা নিতে পারো না আরো কম নাও, কোনটা?
না, আমি আরো বেশি নিতে পারি।
আরো বেশি নিতে পারো?
হ্যাঁ, আরো বেশি নিতে পারি।
তাই কিরকম সেটা বেশি
বেশি কিরকম মনে করো কি যে এক বয়সের অল্প বয়সের একটা ছেলে আসলো, তার বেশিক্ষণ পারে না, বুঝছো, 5 মিনিট এরকম। তো এটা তো আমার হয় না, আমার তো লাগে সাগর কলা,
তোমার সাগর করা লাগে।
আমার সাগর কলা লাগে।
আচ্ছা, তোমার এই যে মনে করো রাত্রে যখন রাত্রের আধারে তুমি যাও তখন কোনো দুর্ঘটনা ঘটে নাই তোমার?
হ্যাঁ
মনে করো কেউ টাকা না দিয়ে চলে গেছে, তোমার সাথে রাব ব্যবহার করেছে,
হ্যাঁ আছে আমার, হ্যাঁ, অবশ্যই আমার এরকম হয়েছে, এরকম একটা আমার জীবনে হাসি ঘটনা ঘটছে। মনে করো কি যে একজন আসতেছে, আসলে আমাকে বললো যে কত টাকা, তা আমি বললাম কি যে তোমার কাছে কত আছে? সে বললো কি যে আমার কাছে বেশি টাকা নেই, অল্প আছে। বললাম কত? বললো কি যে 100 টাকা। আমি বলছি, সমস্যা নেই আসো। সে আসলো, আইসা কাজ কাম করলো, করার আগে আমি উঠার আগে মনে করো কি যে সে টাকা না দিয়ে সে দৌড়ে পালাইলো।
তোমার টাকা না দিয়ে চলে গেছে,
হ্যাঁ, আমাকে টাকা নিয়ে দিয়ে চলে গেল। আমি আবার পিছন দিকে তাড়া করিনি, আমি দাঁড়াই রয়েছি ওই জায়গায়, আমি কিছু বলি নাই, না বললে সে চলে গেছে। বললাম কি যে পরে যখন আবার আসবে তখন আমি ওকে ধরবো।
মনে তা তুমি কি আর ওই ছেলেকে কখনো পাইছো আর খুঁজা?
না, তাকে আর পাই নাই, সে আর আমার কাছে আসে নাই এখনো।
যাক, তোমার এই যে কাজ করতে গিয়ে এটি তো কষ্টের টাকা, তাই না তোমাদের?
হ্যাঁ।
এই কষ্টের টাকা তোমরা, ঠিক আছে, দেহ বিক্রি করে, ঠিক আছে, এই টাকা যদি না পাও, সেরকম তোমাদের কিরকম লাগে সেটা বলো।
সেরকম তো মানে খুব কষ্ট লাগে। তারপর মনে করো যে ছেলে মানুষ মনে করো কি যে না দিয়ে চলে যায়, তারপর মনে করো যে কষ্ট লাগে, সে আমার তো জ্বালা তো মিটাইছে, তাই না? সেটা মনে করি যে সে তো আমার টাকা না দিচ্ছে, সে তো আমার জ্বালা তো মিটাইতে গেছে।
তা তুমি তো একটা জিনিস পারো, তুমি একটা ছেলেকে বিয়ে করে ফেলতে পারো, তাই তো হয়?
একটা ছেলেকে যে বিয়ে করব, সে প্রথমে যখন আমার জীবনে আসে তখন বলে কি যে আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে আমি তোমার সাথে সারা জীবন থাকবো। সে আমার জীবনে আসে, সে আমাকে ভালোবাসে, অনেক ভালোবাসে। প্রথম প্রথম সে আমাকে অনেক ভালোবাসে, আমার মন পাওয়ার জন্য সে অনেক কিছুই করে, সে আমাকে অনেক ভালোবাসে। ভালোবাসে আস্তে আস্তে ধরো 5-6 বছর হইলেই আস্তে আস্তে ও আমাকে বলে কি যে আমার বাবা আছে, মা আছে, তাকে টাকা পয়সা দিতে হবে। তখন তাকে হারানোর ভয়তে আমি বলি যে ঠিক আছে, তুমি তো চাকরি করো না, তাহলে আমি তোমাকে তোমার সংসার চালাবো। সে বলে যে ঠিক আছে, তুমি যদি আমার সংসার চালাতে পারো তাহলে আমি তোমাকে তোমার সাথে সারা জীবনই থাকবো। তা তার বয়স্ক বাবা মাকে আমি অনেক মাসে মাসে 5,000 10,000 যা লাগে তাই দিই।
তুমি ওই যাকে ভালোবাসছিলে তার সংসারটা তুমি চালাতে, তাই না?
হ্যাঁ, যাকে আমি ভালোবাসছিলাম তার পুরা ফ্যামিলি, ওর ফ্যামিলি সংসার আমি চালাইছি। তার ভাই ভাবি, মা বাপ, তার বোন, মানে যার ওর ফ্যামিলিতে অল ফ্যামিলিতে যা ছিল সবাইকে আমি অনেক কিছু দিয়েছি, তাকেও অনেক কিছু দিলাম।
এখন কি যাকে ভালোবাসতে সে তোমার সাথে নেই? হ্যাঁ।
না, সে এখন আমার কাছে নেই, চলে গেছে।
তোমাকে এত সুন্দর চেহারা, তোমাকে ছেড়ে কিভাবে যায়? ও
আমার স্বামী তার দেখতে কম না, অনেক সুন্দর, তারপর আমাকে ছেড়ে কেন চলে যায়? বলে আমি হিজড়া মানুষ, আমাকে নিয়ে কি এভাবে সংসার করবে, ও বাড়িতে কে বিয়ে দিবে তাকে, সে বিয়ে করবে, তার একটা বাচ্চা লাগবে, আমি তার বাচ্চা দিতে পারবো না, তাই না?
তোমরা তো বাচ্চা একটা দত্তক নিতে পারতে, তাই না? বাচ্চা অনেক মানুষই আছে বাচ্চা হয় না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের মধ্যে অনেক মানুষই আছে যে বাচ্চা কাচ্চা অনেক আনে আনে পালে, কিন্তু আমার পাত্রে এরকম হয়নি, সে আমাকে সে সুযোগটা দেয়নি। মানে সেই সুযোগটা দেয়নি, তার মানে ওর বাপে বিয়ে, বাপ তার বাপ তার মা বিয়ে দিয়ে দিল, তার আমাকে না জানিয়ে বিয়ে দিয়ে দিয়ে ফেললো।
সুখ দেয় নাই। আসলে অনেক থার্ড জেন্ডার আছে, ঠিক আছে, কষ্টে জীবনযাপন করে। আপনারা অবশ্যই তাদের মানুষ হিসাবে দেখবেন। আমরা অনেকেই আছি মানুষ হিসাবে দেখি না থার্ড জেন্ডারদের, ওদের কষ্টের কথাগুলো আমরা অবশ্যই শুনতে চাই।